নমস্কার বন্ধুরা, BanirHeselের রকমারি রান্না নিয়ে আমি চলে এসেছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ থেকে আর গ্যাসের অপচয় করতে হবে না। Chowmein সেদ্ধ না করে কিভাবে কম তেলে পুরো পরিবারের জন্য তোমরা Chowmein টা বানাতে পারবে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। চলো তবে রেসিপিটা শুরু করা যাক। এই যে চিকেনটা দেখতে পাচ্ছ, এটা উইথ বোন চিকেনই ছিল ঘরে, তো সেখান থেকে আমি কিছুটা বোনলেস চিকেন আলাদা করে নিয়ে একটা নাইফের সাহায্যে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এটাকে ম্যারিনেট করব, তার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, গরম মশলা গুঁড়ো, দিচ্ছি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর দেবো হলুদের গুঁড়ো পরিমাণ মতো। এরপর এর মধ্যে দেবো আদা, কাঁচা লঙ্কা আর রসুন বাটা। আমি এটা শিলনোড়ায় বেটে নিয়েছি। এখন খুব ভালো করে মেখে নিতে হবে। অনেক ভালো করে মেখে নেওয়ার পর আমি রেখে দেবো এটা পাঁচ ছ ঘন্টার জন্য। হাতে যদি সময় না থাকে সেক্ষেত্রে আধ ঘন্টা রেখেও করতে পারো। এরপর একটা প্লেটের মধ্যে কিছু জিনিস কেটে রেখেছি। এখানে পেঁয়াজ আছে দুটো, কাঁচা লঙ্কা কুচি আর কিছুটা পরিমাণে বিনস। এছাড়া এর মধ্যে কিছুটা রসুন আছে। এখন তোমাদের দেখাচ্ছি Chowmein. আমি এই Chowmein টাকে প্রায় এক ঘন্টার মতো নর্মাল যে জল হয় সেই জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এরপর একটা স্ট্রেনারে ভালো করে ছেঁকে নিয়ে সামান্য একটু তেল মাখিয়ে রেখেছি। আশা করি দেখেই বুঝতে পারছো এটা কতটা ঝরঝরে হয়েছে। এইভাবে সেদ্ধ না করে জলে ভিজিয়ে তোমরা Chowmein টাকে রান্না করে নিতে পারো। গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এরপর কড়াইটাকে খুব ভালো মতো গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম সামান্য একটু তেল। এরপর একটা স্প্যাচুলা দিয়ে তেলটাকে একটু স্প্রেড করে দিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর ডিমটাকে মাঝখান থেকে ফাটিয়ে তেলের উপর ছেড়ে দিচ্ছি। এরপর এক থেকে দু মিনিটের মতো হালকা ভেজে নেব। তো ভাজাটা হয়ে গেছে। এখন একটা হাতার সাহায্যে আমি ডিমটাকে তুলে নিচ্ছি। এটা একদম লাস্টে আমি ডেকোরেশনে ব্যবহার করব। তো আমার ডিমটা তুলে নেওয়া হয়ে গেছে। এখন ওই কড়াইতে পর্যাপ্ত পরিমাণে সাদা তেল দিয়ে দিচ্ছি। এরপর হিটটাকে বাড়িয়ে দিয়ে তেলটাকে খুব ভালো মতো গরম করে নেব। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে ম্যারিনেশন করা চিকেনগুলিকে এক এক করে ছেড়ে দিচ্ছি। আমার এখানে প্রায় পাঁচ ছ ঘন্টা মতো নর্মাল ফ্রিজে ছিল চিকেনটা, তাই ভেজে নিতে একদমই সময় লাগবে না। এরপর গ্যাসের হিটটাকে মিডিয়ামে দিয়ে খুব ভালো করে ভেজে নেব। প্রায় দু থেকে তিন মিনিট পর আবার উল্টে দিলাম অন্য সাইডে হওয়ার জন্য। এভাবে আমি এখানে পাঁচ ছ মিনিটের মতো খুব ভালো করে ভেজে নেব। তো এখন একটু সেদ্ধ হওয়ার জন্য ওয়েট করতে হবে। একটা লিড চাপা দিয়ে দিলাম। এরপর লিডটা সরিয়ে নিয়ে আমি দেখে নিচ্ছি। দেখো আমার এখানে কিন্তু চিকেনগুলি খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর খুব ভালো ভাজা হয়েছে। একটু কালারের জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। এরপর এভাবে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেবো এর মধ্যে, তাতে সুন্দর একটা কালার আসবে। তো আমার এখানে চিকেনটা খুব ভালো মতো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এরপর এই কড়াইতে যে তেল আছে সেই তেলের মধ্যে বিনসটাকে ভেজে নেব। এই বিনসগুলিকে একটু তাড়াতাড়ি নরম করার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো নুন।
এরপর খুব ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এখানে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রেখেই ভেজে নিচ্ছি, না হলে পুড়ে যেতে পারে। এখন আমি বিনসগুলিকে একটা সাইডে রেখে বাকি যে উপকরণগুলি আছে সেগুলিকে ভেজে নেব। দিচ্ছি এর মধ্যে পেঁয়াজ কুচি, এরপর সাইড থেকে দিয়ে দিচ্ছি রসুন কুচি। আচ্ছা, একটা কথা বলে রাখি, আমি এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে রেখেছি, না হলে রসুনের যে একটা কাঁচা একটা স্মেল সেটা বেরোবে, সেটা যাতে না বেরোয় তার জন্য একদম হিটটাকে বাড়িয়ে দিয়ে খুব ভালো করে পেঁয়াজ আর রসুনটাকে ভেজে নেওয়ার পর বিনসের সাথে একসাথে নিয়ে ভেজে নিলাম। এরপর এর মধ্যে অ্যাড করছি কাঁচা লঙ্কা কুচি, তারপর আবারও এক থেকে দু মিনিটের মতো খুব ভালো করে ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ গ্রিন চিলি সস, দিচ্ছি ডার্ক সয়া সস এক টেবিল স্পুন। এরপর এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল স্পুন টমেটো কেচাপ। এখন সমস্ত উপকরণগুলিকে এক থেকে দু মিনিটের মতো খুব ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম চাউমিনটা। আশা করি দেখেই বুঝতে পারছো চাউমিনটা কতটা ঝরঝরে হয়েছে। সেদ্ধ না করে এইভাবে তোমরা খুব সহজে চাউমিনগুলিকে তৈরি করে নিতে পারবে। আর আমি এখানে তেলের পরিমাণটা খুবই কম দিয়েছি, তোমরা চাইলে এর মধ্যে তেলের পরিমাণটাকে আরও বাড়িয়ে দিতে পারবে। আমি এখানে গ্যাসের হিটটাকে একদম হাইতে রেখেছি, এতে নিচে থেকে একদমই লেগে যাবে না, আর কন্টিনিউ নাড়তে থাকবো। এখন এর মধ্যে আরও কিছুটা পরিমাণে টমেটো কেচাপ দিয়ে দিলাম। এরপর এর মধ্যে অ্যাড করছি সেই ভেজে রাখা চিকেনের টুকরোগুলি, আর কিছুটা আমি রেখে দেবো গার্নিশিংয়ের জন্য। এখন ঠিক এইভাবে সমস্ত উপকরণগুলিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে চাউমিনের মধ্যে, যাতে সমস্ত উপকরণগুলি ঠিকঠাক করে মিশে যায়। দেখো আমি ঠিক এইভাবে উল্টে পাল্টে নিচ্ছি। এই হামানদিস্তার মধ্যে আছে গোলমরিচ, আমি সেই গোলমরিচটাকে আগে থেকেই গুঁড়ো করে রেখেছি, আমি এখানে টু টিস্পুনের মতো দিয়ে দিলাম। এখন এইভাবে খুব ভালো করে নেড়েচেড়ে এই গোলমরিচগুলিকে চাউমিনের মধ্যে মিশিয়ে নিতে হবে। তোমরা যদি কাঁচা লঙ্কা ঝালটা পছন্দ না করো তো সেক্ষেত্রে এইভাবে গোলমরিচ গুঁড়ো দিয়ে করতে পারো। এখন ওভেনটাকে অফ করে দেওয়ার পর আমি চাউমিনটাকে নামিয়ে কিছু ডেকোরেশন করে নিচ্ছি। ভেজে রাখা চিকেন আর কিছু ডিম ভাজা আমি এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি। তারপর কিছুটা শসা টুকরো দিয়ে আমি পরিবেশন করব। তৈরি হয়ে গেল এগ চিকেন চাউমিনের রেসিপি। যদি আমার চ্যানেলে এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে আরও নতুন ভিডিও তৈরি করার উৎসাহ জাগিয়ে তোলে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবে প্রত্যেকে, আর তোমরাও সবাইকে ভালো রেখো। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।